তেইশ বছরের একজন যুবক যিনি ব্রিটেনে এসেছিলেন বিয়ে করার উদ্দেশ্যে, এই পূর্ব লন্ডনে তার মরদেহ পাওয়া গিয়েছে তার ফ্ল্যাটের ভিতরে। এই ঘটনাটি গত বছর অগাস্টে ঘটেছে এবং এই ঘটনাটি এখন এই মুহূর্তে কোর্টে এটির এই কেসটি চলছে এবং সেখান থেকে সম্প্রতি মানে গতকালকেই পুলিশের কাছ থেকে একটি স্টেটমেন্ট এসেছে, যেখানে বলা হচ্ছে যে এই গুরভীর সিং নামে তেইশ বছরের একজন যুবক যিনি ইন্ডিয়া থেকে, তিনি একটি অ্যারেঞ্জ ম্যারেজ মানে ইন্ডিয়া থেকেই তাদের পারিবারিকভাবে ঠিক করা একটি বিয়ের উদ্দেশ্যে তিনি ব্রিটেনে আসেন এবং ব্রিটেনে আসার এক মাস পরেই তিনি দুর্ভাগ্যজনকভাবে কলিয়ার রো এলাকায় একটি বিল্ডিং, যে বিল্ডিংটি আসলে এমটি ছিল, সেখানে কাজ চলছিল, এরকম একটি খালি বিল্ডিংয়ে তার মরদেহ পাওয়া যায় এবং যেই ফ্ল্যাটে তার তাকে পাওয়া যায় সেই ফ্ল্যাটটিও কিন্তু এমটি ফ্ল্যাট, সেখানে ঢুকার কোনো রাস্তা এই মুহূর্তে নাই, সব বন্ধ, যেহেতু সেই বিল্ডিংটি কাজ চলছে, স্কাফোল্ডিং দিয়ে ঢাকা মানে ঘোরা সেই বিল্ডিংটি। ঠিক ওই বিল্ডিংয়ে একটি মেকশিফট লাডার, মানে এক ধরনের লাডার যেগুলো হচ্ছে তাত মানে যেগুলো আসলে টেনে যে বড় করা যায় যে লাডার, এই ধরনের একটি লাডার দিয়ে তিনি সেই বাসায় হয়তো থাকতেন এবং তাকে পুলিশ এখন পর্যন্ত এই মৃত্যুটিকে বলছে যে স্ট্রাকচারালি আনসাউন্ড। মিস্টার সিং তার ডেড বডিটি পাওয়া যায় তার বিছানার উপরেই এবং তার নাক দিয়ে রক্ত পড়ছিল, রক্ত পড়া ছিল অবস্থায় এবং তারা ধারণা করছেন যে সেখানে যেহেতু তারা আরও কিছু আলামত পেয়েছেন যে ড্রাগ এবং ড্রাগ স্মোকিং যে পাইপ, হ্যাঁ, এই ধরনের পাইপও তার বিছানার পাশে পাওয়া গিয়েছে। সুতরাং তার মৃত্যুর পিছনে এটা একটা কারণ থাকতে পারে এবং তার বিছানার যেই পাশে বিছানার পাশের টেবিলে এটা পাওয়া যায় এবং কিচেনের মধ্যে কোনো খাবার ছিল না এবং বেডসাইডের কাছে জাস্ট একটা সিঙ্গেল চিকপিসের একটা ক্যান ছিল, চিকপিসের একটা ক্যান পাওয়া ছিল যেটা মানে সেখানে পাওয়া গিয়েছে। এবং যিনি ব্রিটেনে জাস্ট কয়েক মাস আগেই এসেছিলেন যে তার পারিবারিকভাবে তিনি বিয়ে করবেন, কিন্তু সেই বিয়েটি আর শেষ পর্যন্ত হয়নি। না হওয়ার কারণে তাকে বলা হয় যে তিনি যাতে ব্রিটেন ছেড়ে চলে যান, মানে যেই মেয়েকে বিয়ে করতে তিনি আসেন সেই মেয়ের পরিবারের পক্ষ থেকে তাকে এটা বলা হয়। মূলত ইস্ট লন্ডন করোনার কোর্টে গতকালকে এটার ইনকোয়েস্ট হয়েছে এবং সেই ইনকোয়েস্টের থেকে কিন্তু এই তথ্যগুলো উঠে এসেছে। তার ডেড বডিটি প্রথম পাওয়া যায় হচ্ছে গুরপ্রীত সিং নামে আরেকজন, যিনি মূলত তার দীর্ঘদিনের বন্ধু, একই গ্রামের বাসিন্দা তারা। তিনি তাকে খুঁজতে গিয়ে যখন মানে সারাদিন কোনো খোঁজখবর পাননি, তারপরে তিনি সেই লাডার দিয়ে, যেই মেকশিফট লাডার দিয়ে উপরে বেয়ে তিনি দেখেন যে তার মরদেহটি বিছানার উপরে পড়ে রয়েছে। তারপর তিনি পুলিশকে কল করেন এবং তিনি প্রচণ্ড ভয় পেয়ে যান।
তার বক্তব্য অনুযায়ী যে তার মরদেহটি বিছানার উপরে, মানে শরীরের অর্ধেক অংশ ছিল, বাকি শরীরের অর্ধেক অংশ বিছানার উপরে ঝুলেছিল, হাঁটু থেকে বাকি অংশটুকু বিছানার উপরে ঝুলেছিল। তার ঠো মানে পায়ের যে আঙ্গুল সেটা আবার মেঝে স্পর্শ করছিল না, এরকম একটা অবস্থার মধ্যে পাওয়া যায়। এবং পুলিশ মূলত এই এটির যেই তদন্ত, সেই তদন্ত করে মোটামুটি তারা একটা নিশ্চিত হয়েছে যে এটি হয়তো অতিরিক্ত ড্রাগ নেওয়ার কারণে এই মৃত্যুটি হয়েছে, যেটা তার মূলত তার শরীরে এই ড্রাগের উপস্থিতি পাওয়া গিয়েছে এবং তারা তাদের পরিবারকেও এটা জানিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্রিটেনে একজন তরুণ যিনি বিয়ে করার উদ্দেশ্যে ব্রিটেনে এসেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার মৃত্যু হয়েছে একা একটি ঘরের ভিতরে। সেই সংবাদের বিস্তারিত আসম মাসুম, Runner Tv, London.